আমরা ভারতের রাজনীতি সম্বন্ধে একটু জানবো, ভারতের মডার্ন রাজনীতি। স্বাধীন ভারতের পর থেকে আমরা জানি ভারতের প্রধানমন্ত্রী ছিল জওহরলাল নেহরু, কংগ্রেস পার্টির। স্বাধীন ভারতে প্রথম প্রথম যেটা লোকসভা তৈরি হয়েছিল এবং স্বাধীন ভারতে জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী, তার কেউ ছিল উপপ্রধানমন্ত্রী, হ্যাঁ, বল্লভভাই প্যাটেল, কেউ ছিল সর্বপল্লী রাধাকৃষ্ণন উপরাষ্ট্রপতি ছিল, এমনি করে একটা রাষ্ট্রপতি ছিল রাজেন্দ্র প্রসাদ। প্রথমবারে ক্যাবিনেটে সব ইম্পর্টেন্ট। প্রথমবারে শিক্ষামন্ত্রী কে ছিল? সর্বপল্লী রাধাকৃষ্ণন। প্রথমবারে রেলমন্ত্রী কী ছিল? মাথান ছিল, জন মাথান। এই প্রথমবারের কিছু মন্ত্রিসভাটা জানতে হবে আর বর্তমান যুগের মন্ত্রিসভাটা জানতে হবে। আমরা রিসেন্ট জানি 24 সালেও একটা লোকসভা ইলেকশন হলো। এর আগে 2019 সালে লোকসভা হয়েছিল, তার আগে 2014 সালে লোকসভা ভোট হয়েছিল। দুবার লোকসভা ভোট হয়েছে। লোকসভা মানে কি? মেম্বার অফ পার্লামেন্ট তৈরি করা। অর্থাৎ আমাদের দিল্লি, ভারতের ম্যাপটা আঁকতে হবে এখানে। ভারতের যে ম্যাপটা আছে বর্তমানে মোটামুটি আমরা জানি আমাদের দিল্লিতে পার্লামেন্ট আছে, লোকসভা, রাজ্যসভা। রাজ্যসভার সদস্য তো ডাইরেক্ট নির্বাচিত হয়, আর লোকসভা জনগণ দ্বারা নির্বাচিত হয়। আর রাজ্যসভার সদস্য, বিধানসভা, জেলা বিধানসভা আছে, আমি পরে বুঝাবো আরও বিধানসভা কি, যারা একদম কিছু জানো না তাদের জন্য। রাজ্যের ভোটগুলোকে বিধানসভা বলে। প্রত্যেকটা রাজ্যের ভোট তো আলাদা আলাদা সময় হয়, তিন চারটে রাজ্যের একসাথে ভোট হয়। যেমন এই লোকসভার সাথেই ভোট হলো একটা রাজ্যে, যেমন উড়িষ্যা, ভালো হলে একসঙ্গে খরচ বেরিয়ে গেল। উড়িষ্যা রাজ্যের ডেভেলপমেন্টে অনেক কাজে দেবে কেটে। উড়িষ্যা রাজ্যের ভোট হলে জানো তো লোকসভা, রাজ্যসভা, এই বিধানসভা একসাথে ভোট, ঠিক আছে? কারো আবার পঞ্চায়েত, কারো আবার কোনো কোনো মিউনিসিপ্যালিটি ভোট হয়, আমরা জানি। এখন আমরা লোকসভা ভোটটার দিকে আজকে ফোকাস করবো, ভারতের প্রধানমন্ত্রী কী করে নির্বাচন হয়েছে। ভারতের লোকসভার আসন প্রায় আছে 542টা, প্রায় 542, 43, 44, কেউ 550 তক রাখা আছে কাশ্মীরটার জন্যে। কাশ্মীরটা যদিও আমাদের দখলে নাই এখনও, কিছুটা পিওক, এটা পাক অকুপাইড কাশ্মীর যেটা। মোটামুটি যারা 272টা আসন জোগাড় করতে পারে, যে দলটা 272 73 সিট পায়, তারাই প্রধানমন্ত্রী, তাদের থেকেই প্রধানমন্ত্রী হয়। যেমন আমাদের লোকাল বাঁকুড়া লোকসভা, আমাদের প্রধানমন্ত্রী এমপি এই বছর জিতেছে অরূপ চক্রবর্তী। এর আগের বার, আমি কোনো রাজনীতি ইন্টারফেয়ার করছি না, একদম নিউট্রালভাবে পড়াশোনা, শুধু সাধারণ জেনারেল নলেজের জন্য পড়ছি, চাকরি পরীক্ষার জন্য। কোনো পার্টির নাম বদনাম হয়ে যেতে পারে, ওইটা জাস্ট একটা ঘটনা, কারণ আমি এটা কোনো রাজনীতিকভাবে পড়াচ্ছি না, আমি নিউট্রালভাবে পড়াচ্ছি জিনিসটা। 1984 সালে রাজীব গান্ধী, তখন ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর, স্বাধীনতার পর থেকে আমি পড়ছি না, 415টি এমপি আসন পেয়েছিল। এখনও পর্যন্ত ভারতের ইতিহাসে 415টা কোনো একটা দল, কংগ্রেস একা, কোনো অ্যালায়েন্স লয়, একা কংগ্রেস 415টা। সেই বছর বিজেপির উত্থান হয়েছিল ভারতবর্ষে, বিজেপি দুটি মাত্র আসন পেয়েছিল লোকসভায়। এখন যেমন লোজপা বলে একটা পার্টি আছে বিহারে, লোজপা, হ্যাঁ, যার মানে রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগ পাসওয়ান যার মানে মালিক এখন বলতে গেলে, তো সেই পার্টিটার এখন 5টা সিট পেয়েছে এই বছর 24 সালে। তো বিজেপি সেই বছর টোটাল ভারতবর্ষতে দুখানা মাত্র আসন পেয়েছিল এমপির।
তো অবশ্যই রাজীব গান্ধী প্রধানমন্ত্রী হয়েছিল। তারপরে আবার 5 বছর পর ভোট হয়, ওই ছিল 1989। এখানে কংগ্রেসের সিটটা 197 নেমে গেছিলো, আর বিজেপি 85টা আসন পেয়েছিল। রাম মন্দির ইস্যু ছিল তখন, বিজেপির যে নেতা ছিল অবশ্যই অটল আদবানি ছিল, আদবানি সবসময় আছে চিরনবীন নেতা, আরও অনেকেই ছিল। এখন আদবানির নাম করলাম, বাজপেয়ীর নাম করলাম, অটল বিহারী। তখন নরেন্দ্র মোদী মানে ভারতের রাজনীতিতে তখন আসে না আর কি। 85টা আসন অবশ্যই কংগ্রেস তখন সরকার গঠন করেছে। তারপর আচমকা রাজীব গান্ধীর মৃত্যুর পর 244টা আসন পেয়েছিল কংগ্রেস, আর বিজেপি পেয়েছিল 120টা। দেখো বিজেপির গ্রাফটা কেমন বাড়ছে আস্তে আস্তে। তো প্রধানমন্ত্রী দেখো 244টা, একক সংখ্যাগরিষ্ঠ ছিল না, এই অ্যালায়েন্স শুরু হয়ে গেল। তার আগেবারেও কংগ্রেস পেয়েছিল 197টা, একক সংখ্যাগরিষ্ঠ ছিল না, অর্থাৎ 272 ছিল না তো, কিন্তু অন্য পার্টিকে নিয়ে বামফ্রন্ট, তখন সিপিএমের বিরাট ব্যাপার। তখন সিপিএম পশ্চিমবঙ্গ থেকে 37-38টা আসন জিততো, 42টা আছে পশ্চিমবঙ্গে আসন। টোটাল ইন্ডিয়াতে কটা আসন বলছি এমপির? 542, তার মধ্যে পশ্চিমবঙ্গে শুধু 42 ছিল। তার মধ্যে বামফ্রন্ট 38টা পেতো। আর কেরালাতে ওদের তো কেরালায় দুটো পার্টি আছে, ইউনাইটেড মানে লেফট এলডিএফ আর ইউডিএফ, ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্ট আর লেফট ডেমোক্রেটিক ফ্রন্ট, মানে কংগ্রেস আর সিপিএম। কেরালা রাজ্যে 5 বছর সিপিএম জিততো, 5 বছর। তা কেরালার এইটা মিলে মোটামুটি বামফ্রন্ট তখন 70-80টা আসন পেত সেই সময়টায়। তো 70-80টা কংগ্রেসকে সাপোর্ট করতো, কংগ্রেস বামফ্রন্ট একটাই পার্টি ছিল বলতে গেলে, একটা পার্টি আলাদা আলাদা পার্টি মানে সাপোর্ট করতো পুরাটাই। এমনি করে 272 পেরাইতো। তো অ্যালায়েন্স শুরু হয়েছিল কখন থেকে? খেলটা অ্যালায়েন্সের 1989 সাল থেকে। 89 সাল, আজকে 24 সাল, 24 আর 11 মানে প্রায় 35-40 বছর আগের থেকে অ্যালায়েন্স চলছে ইন্ডিয়াতে, তার আগেও চলেছে। 91 সালে 244টা আসন 120টা, ফুল 5 বছর সরকার চালাইছে পিভি নরসিমা রাও। তারপর 96 সালে 161টা 140টা, বিজেপি অনেক টাকাই ছিল। এই সময় প্রধানমন্ত্রী অনেকবার চেঞ্জ, কেউ একক সংখ্যাগরিষ্ঠ পায় নাই, কিছু দল এর দিকে ছিল, দেবগৌড়া, চন্দ্রশেখর, ভিপি সিং, বিভিন্ন প্রধানমন্ত্রী হয়েছে সেই সময়। 2 বছর একদিন, কেউ 15 দিন, কেউ 21 দিন, এমনি করে করে মানে ওই সময়টা ভারতের একদম মানে টালডামাল অবস্থা চলেছিল রাজীব গান্ধীর মৃত্যুর পর। তারপর 99 সালে 85টা আসন পেয়েছিল বিজেপি, সরকার গঠন করেছিল, অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী হয়েছিল, কিন্তু কিছুদিন পরেই ভেঙে যায়। NDA তৈরি হয়েছিল, ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স, এখন যেটা আছে বিজেপির এটা অ্যালায়েন্সটা, বিজেপি যেটা মূল পার্টি, এখন দুটো অ্যালায়েন্স আছে, একটা আছে NDA এখন বর্তমানে 24 সালে, আর একটা ইন্ডিয়া, এটাও জোট, এটা কংগ্রেস মুখ্য পার্টি, এই পার্টিটার এই জোটটার কংগ্রেস মুখ্য, আর বাকি তৃণমূল কংগ্রেস আছে, সমাজবাদী পার্টি আছে, এটাতে আছে শিবসেনা আছে, এটাতে ন্যাশনাল কংগ্রেস আছে। না কংগ্রেস পার্টি দুভাগে ভাগ হয়ে গিয়েছে, এইখানে আবার ন্যাশনাল কংগ্রেস আছে। এইখানে এই বোম্বাইয়ের রাজ্যটাতে শরদ পাওয়ার যার হেড, আর আমাদের তৃণমূল কংগ্রেস, কংগ্রেস পার্টিটি মমতা ব্যানার্জি তো আগে তৃণমূল কংগ্রেস পার্টি ছিল, 99 সাল থেকে তৃণমূল কংগ্রেস তৈরি করা হয়েছে। তার আগে উনিও কোন কোন পার্টিতে ছিল? কংগ্রেস। টিএমসি নতুন পার্টি তৈরি করেছে, কংগ্রেস থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, যেহেতু কংগ্রেসের সঙ্গে সিপিএমের অ্যালায়েন্স হইতো, আর সিপিএম আমাদের এইখানের মুখ ছিল, আর সিপিএমের সঙ্গে মমতা ব্যানার্জি টক্কর করতে হয়েছে, ফলে এখানে আলাদা টিএমসি পার্টি করতে হয়েছিল 1999 সালে। মনে রাখতে হবে এগুলো সব। তাহলে অ্যালায়েন্স সরকার তখন থেকেই চলছে।
1998 বাজপেয়ী, 1998 আবার 85 সিট, কংগ্রেস পেয়েছিল প্রায় 114 সিট। তা সত্ত্বেও বিজেপিকে সাপোর্ট করেছিল। এদিকে তামিলনাড়ুতে AIADMK, মানে আন্না দ্রাবিড় মুন্নেত্র কাজাগম, তামিলনাড়ুর আরেকটা পার্টি আছে দ্রাবিড় মুন্নেত্র কাজাগম, যেটা করুণানিধি তখন হেড ছিল। এখন দয়ানিধি মানে করুণা লতা, ওই যে মরে গেছে না জয়ললিতা, জয়ললিতা ছিল AIADMK-র প্রধান, আর করুণানিধি ছিল DMK-র প্রধান। এখনও তামিলনাড়ুতে ওই দুটো পার্টি মেন পার্টি। এই তো 2024-এর যে লোকসভা ইলেকশন, 39টা আসন জিতেছে DMK। 39টা আসন আছে তামিলনাড়ুতে মোট, পশ্চিমবঙ্গে যেমন 42টা, 39টা জিতেছে। কোন জোটে আছে ও? ইন্ডি জোটে, ইন্ডিয়া জোটে। এখন কংগ্রেস কত পেয়েছে এই বছর? দেখো, এই বছর 99টা পেয়েছে, আর 244টা কে পেয়েছে? বিজেপি। বিজেপি একা 244। এবারে বিজেপির অ্যালায়েন্স মিলে 300 পেরিয়ে গেছে। বিজেপিকে সাপোর্ট করেছে এই বিহারের নীতিশ কুমার। নীতিশ কুমারের পার্টিটার নাম JDU, জনতা দল ইউনাইটেড। জানতে হবে, বিহারের একটা পার্টি। এখন বিহারের মুখ্যমন্ত্রী হচ্ছে নীতিশ কুমার। বিহারে আবার মুখ্যমন্ত্রী বিধানসভাটাকে বিজেপি সাপোর্ট করেছে আগে। মুখ্যমন্ত্রী তো আসন দরকার, অত আসন নাই ওর। এখানে একটা RJD বলে দল আছে বিহারে আরও, ঠিক আছে, RJD, রাষ্ট্রীয় জনতা দল, যেটা লালু প্রসাদ হেড, এখন লালু প্রসাদের ছেলে হেড আছে। ওইলা সব পারিবারিক দল প্রত্যেকটাই। আরে দল পারিবারিক কেন বলছি, মানে গায়ে লাগার কিছু নয়, পারিবারিক দল হলেও ভালো হতে পারে। যেমন কংগ্রেস পার্টিটাই গান্ধী পরিবারই চালাচ্ছে, হেড ওই, সভাপতি বিভিন্ন আছে, কিন্তু ডিসিশন যা লাই ওইলে, কিং মেকার, মানে ওর কথাই শেষ কথা। কিন্তু যেটা বিজেপি পার্টির কেউ কোনো পরিবারের হেড নাই, মানে একটা পরিবারের দুজন পার্টি করছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু হেডটা কোনো পরিবার নাই, হেডটা যে কেউ হইতে পারে। বিজেপির কন্ট্রোল যে কেউ, কোনো সময় বাজপেয়ী হয়েছে, কোনো সময়, তারপরে বাজপেয়ীর পর বাজপেয়ীর ছেলে হয়ে যায় নাই, আদবানির পর আদবানির ছেলে হয়ে যায় নাই। এবারে রাজনাথ সিংয়ের ছেলে পার্টি করে, সেটা তো ও তো হেড লয়। রাজনাথ সিংয়ের ছেলে পার্টি করতে পারে, দুজনেই পার্টি করতে পারে, কিন্তু পার্টিটা তো কন্ট্রোল করে নেই, পারিবারিক পার্টি বলিব না। কিন্তু লালু প্রসাদের পার্টিটা পুরাপুরি পারিবারিক। হ্যাঁ, নীতিশ কুমারের কোনো ছেলে আর রাজনীতি করে নাই, নীতিশ কুমারের পার্টিটাকে রাজনীতি বলা যাবে না, JDU। আচ্ছা, এইখানে এখন জানো সবাই অন্ধ্রপ্রদেশ বলে রাজ্য আছে, এখানের হেড আছে চন্দ্রবাবু নাইডু, পার্টিটার নাম হচ্ছে TDP, Telugu Desam party, অনেক পুরনো পার্টি। এটা আগেও যখন বাজপেয়ী সরকার ছিল, ওই 99 সালে 85টা আসন পেয়েছিল, তাতেও 5 বছর লোকসভা চালিয়ে নিয়েছিল, মানে 5 বছর চালিয়ে নিয়েছিল মিলিজুলি সরকার NDA, কোনো অসুবিধা হয় নাই। তারপর জানি আমরা মনমোহন সিং 145টা আর এ পেয়েছিল 138টা আসন। মনমোহন সিং 5 বছর সাকসেসফুল, CPM party help করে দিয়েছে। তখন মুলায়ম সিং যাদব ছিল উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশে তো অনেক আসন, 80টা আসন আছে লোকসভায়। উত্তরপ্রদেশের আবার পার্টি আছে SP আর BSP। Congress আছে, বিজেপি তো আছেই, কংগ্রেস বিজেপি তো সব জায়গাতে আছে। SP হচ্ছে সমাজবাদী পার্টি, BSP হচ্ছে বহুজন সমাজবাদী পার্টি, ওর হেড হচ্ছে মায়াবতী। এখনও আছে পার্টিটা, সিট পায়নি কিন্তু পার্টিটা তো আছে। জনগণ তো কিছু না কিছু ভোট দিচ্ছে, পার্টিটা কোনোদিন জিরো হয়ে যাবে না। টিভিতে বলে এই পার্টি শেষ হয়ে গেল, ধূলিসাৎ হয়ে গেল, আরে 10,000 হইলেও তো ভোট পাচ্ছে। কিছু কিছু জনগণের মনে তো পার্টিটা এখনও আছে। কোনো পার্টি শেষ হয় না, MP না জিততে পারে, শেষ কোনো পার্টি জনগণের মন থেকে মুছে যায় না। সব পার্টি যে একবার প্রতিষ্ঠিত হয়েছে সেই পার্টি এখনও টিকে আছে, ভবিষ্যতে সিট পাবে, এখন পায়নি।
তো 272 বিজেপি একা ক্রস করেছে পরপর 3 সাল। দেখো, 2014 সালে বিজেপি 282 পেয়েছে, একা পাইতে হবে কত? 272 ক্রস করে গেছে 282। তারপর আবার অ্যালায়েন্স আছে, এনডিএ ভাঙে নাই তো, এনডিএ ফেনডিএ মিলে 315 20 হয়ে গেছিলো বিজেপির। 303 হয়েছিল কত সালে বিজেপির এমপি? 19 সালে, সেটাও তো একক সংখ্যাগরিষ্ঠ। তখন কংগ্রেস নেমে গেছিলো 44-এ। দেখতে পাচ্ছি, একটা 400 পাওয়া দল 44-এ নেমে গেছিলো। 400 পাইছিল 1984 সালে, এখন 44-এ হয়ে গিয়েছিল। যেটা লোকাল এসপিআই পায় 44, তৃণমূল কংগ্রেস প্রথমবারে 35টা সিট পেয়েছিল, যখন তৃণমূল কংগ্রেস প্রথম, মানে 2014 লোকসভাতে। এখন তৃণমূল পেয়েছে 29টা সিট এই বছর, 29টা এমপি, অনেক এমপি। তবে তৃণমূল কোন পার্টিতে আছে? ইন্ডিতে আছে। ইয়াদের টোটাল যোগ করে হয়েছে 231টা, আর বিজেপি একাই পেয়েছে এই বছর কত? 244টা। ইয়াদের সবাই যোগ করে অ্যালায়েন্সটা মিলে 231, 272 তো কই যাইছে নাই, আর বিজেপিরও যাইছে নাই, কিন্তু বিজেপির 244, আর জেডিইউর 12টি, তেলেগু দেশমের 16টি, শিবসেনা, এই মহারাষ্ট্রের শিবসেনা বলে পার্টি আছে, সেটা আবার দুভাগে ভাগ হয়ে গেছে। একটা উদ্ধব শিবসেনা, মানে উদ্ধব ঠাকরে মুখ্যমন্ত্রী, দেখতে হোক, সব খবর দেখলেই লোক লাগে চিনা যাবে। আর আরেকটা আছে একনাথ শিন্দে, যে এখন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী, এও শিবসেনা পার্টি, এও 6টা সিট পেয়েছে। তারপরে লোজপা পেয়েছে বললাম বিহারে। তাই সব মিলে এখন বিজেপি প্রায় 300 হয়ে গেছে। এনডিএ জোটটা, বিজেপির একা কত? 344। তাহলে 244টা, ভারতের ইতিহাস কি বলছে দেখো, 244-এ তো 1991 সালে কংগ্রেস 5 বছর চালাই নিয়েছে, কংগ্রেস 161 সিটে চালাই নিয়েছে, কংগ্রেস 1989 197 সিট পেয়ে অ্যালায়েন্স চালাই নিয়েছে। আরে বাজপেয়ী তো 85টা সিট পেয়ে অ্যালায়েন্স চালাই নিয়েছে। অ্যালায়েন্স গভর্নমেন্টও ইন্ডিয়াতে টেকে, ইন্ডিয়ায় তো বেশিরভাগই অ্যালায়েন্স টেকে। ইন্ডিয়ায় যে স্বাধীনতার পর থেকে একক সংখ্যাগরিষ্ঠ খুব কমবার এসেছে। এই একবার পেয়েছে রাজীব গান্ধী, তার আগে জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী দু তিনবার পেয়েছে। রাজীব গান্ধী একবার 415 সিট পেয়েছিল 1984 সালে। আর এই 2014-তে আর 2019-এর লোকসভাতে নরেন্দ্র মোদী একক সংখ্যাগরিষ্ঠ পেয়েছিল বিজেপি, যদিও এনডিএ পুরাটাই সরকার চালাইছে একসাথে। আর তারপরেও বিজেপি ভালো, মানে মোটামুটি 240 তো ক্রস করা মানে বিরাট ব্যাপার। 30টা সিট তো এদিক ওদিক করে ম্যানেজ হয়ে যাবে। যদি বলে আমাদের ইয়ারা ছাড়ি চলে যাবে, জেডিইউ ছাড়ি চলে যাবে মাঝে, তো এমনি এনডিএরও তো কিছু পার্টি চলে আসতে পারে। কংগ্রেস কত পেয়েছে? 99। 99, বাকিটা ওকে কটা কভার করতে হবে যদি সরকার গঠন করতে হয়? ওকে ম্যানেজ করতে হবে প্রায় 170টা আসন। আর ইয়াকে কটা ম্যানেজ করতে হচ্ছে? মাত্র 30টা। এই যদি 170টা ম্যানেজ করতে পারে, তো এই 30টা ম্যানেজ করতে পারবে না? তাহলে তো সরকার ভেঙে যাবে, ঘুরে ভোট হবে। সেই জন্যে এই যে মানে এখন আমরা যে লোকসভাটা আশা করি সেটা 29 সাল থেকে টিকে যেতে পারে কোনো মতে, কোনো মতে না, ভালো করে টিকবে। দেখো ভারতের ইতিহাসে কি বলছে, ভারতের ইতিহাস তো অ্যালায়েন্সেরই ইতিহাস। অ্যালায়েন্স করেই প্রধানমন্ত্রী হয়েছে প্রতিবার, 270 ক্রস করে না এককভাবে। কবার ক্রস করেছে বলেছি? 1984 সালে। আর তারপরে কংগ্রেস অনেকবার সরকার চালাইছে অ্যালায়েন্সে, মনমোহনও মাঝে চালাইছে, মনমোহন দুবার চালাইছে অ্যালায়েন্সে গভর্নমেন্ট। একবার কত আসন পাই চালাইছে? 145টা আসন। একবার তো যেটা 2006 সালে কংগ্রেস জিতেছিল, সেটা মাত্র 206টা কংগ্রেস আসন পাইছিল।
তার মানে হেল্প নিতে হয়েছিল কটা? 272 তো হয় নাই, অন্য পার্টির থেকে কত নিতে হয়েছিল? প্রায় 70টা। তো 70টা ম্যানেজ করে 5 বছর সাকসেসফুল সরকার চালাইছে। আমি বলছি না সরকার কেমন চালাইছে, কে ভালো, এই দিকে যাচ্ছি না, আমি জাস্ট জেনারেল নলেজের জন্য পড়ছি। তাহলে এখানের পার্টির নাম কি? তামিলনাড়ু ডিএমকে, এডিএমকে। এখানের কোন পার্টি আছে? টিডিপি। তেলেঙ্গানায় একটা পার্টি আছে, সেই পার্টিটার নাম মনে রাখতে হবে, তেলেঙ্গানা রাষ্ট্রীয় দল, টিআরএস। নামলা শোনো কিছু কিছু ভারতের ব্র্যান্ডেড পার্টি এলা। যেমন উড়িষ্যাতে এবছর বিজেপি বিধানসভা গঠন করলো। উড়িষ্যাতে ইয়ার আগে প্রায় 20 বছর মুখ্যমন্ত্রী ছিল নবীন পট্টনায়ক, ওই দলটার নাম ছিল বিজেডি, বিজু জনতা দল। এখন এখানে বিজেপি সরকার গঠন করলো। লোকসভাতে অনেক আসন পেয়েছে বিজেপিতে। অন্য রাজ্যে বিজেপি আসন কমে গেছে 19 সালের তুলনায়, কিন্তু যেমনি উড়িষ্যাতে বেড়ে গেছে, ইয়ারা সাপোর্ট করে দিয়েছে। অন্ধ্রপ্রদেশে ভালো ভোট পেয়েছে। কেরালাও এখন বিজেপি একটা সিট পেয়ে গেছে এবছর। কেরালা তো আস্তে আস্তে বিজেপির ভোট পার্সেন্টেজ বাড়িয়েছে। কেরালাতে বিজেপি ছিল না। কেরালাতে ভারতের স্বাধীনতার পর থেকে ইউডিএফ আর এলডিএফ, 5 বছর ইউডিএফ, 5 বছর এলডিএফ, সিপিএম আর কংগ্রেস। অথচ সিপিএম কংগ্রেস আবার সেন্ট্রালে মিল, কিন্তু কেরালায় ওদের ফাটাফাটি। কেরালার বিধানসভার সময় অদ্ভুত রাজনীতি, সব অদ্ভুত রাজনীতি। আশা করি এবারেও মোটামুটি একটা মানে ভালো সরকার চলেছে, ভালো সরকার, ভালো আসন। ইতিহাস যা বলছে, ইতিহাসের যদি আমরা পেছনে যাই, 244টা, এর আগে কোনো সরকার 244 পেয়ে, এই 91 সালে শুধু নরসিমা রাও 244টা পেয়েছিল, কংগ্রেস একা, 91 সালে যখন পিভি নরসিমা রাও প্রধানমন্ত্রী ছিল, 5 বছর সাকসেসফুল চালাইছে, তাও 30টা জোট করতে হয়েছিল। এই বছরও 30টা জোট করতে হয়েছে। ঠিক 91 সালে যেমন কংগ্রেসের অবস্থা ছিল নরসিমা রাওয়ের সময়, এই বছরও এই মানে এই ইলেকশন 24 সালে যে লোকসভা, তাতেও কংগ্রেস মানে বিজেপিকে সাপোর্ট নিতে হয়েছে। তো বিজেপির যে অ্যালায়েন্সটা ভোটের আগেই তৈরি করা হয়েছিল। আরে আমাদের নীতিশ কুমার যে জেডিইউর প্রধান বিহারের, সে আগেই, ভোটের আগেই মানে ওরা একসাথে লড়িয়েছে ভোটটা। আর চন্দ্রবাবু নাইডু যেটা টিডিপির প্রধান অন্ধ্রপ্রদেশের, তিনিও সাপোর্ট করেছে, 16টা এমপি আছে। সব মিলে 200-300টার কাছাকাছি এমপি হয়ে যাচ্ছে বিজেপির। আর ইয়াদের সব মিলে কত বললাম? সব মিলে তৃণমূল কংগ্রেস, তারপরে উদ্ধব ঠাকরে শিবসেনা, শরদ পাওয়ারের আইএনএস, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, তারপর তোমার কেরালার সিপিএম পার্টি কিছুটা, তারপরে তোমার তামিলনাড়ুর ডিএমকে, সবাই মিলে পেয়েছে 231টা, যেটাকে ইন্ডিয়া জোট বলা হচ্ছে, ইন্ডিয়া জোট। তো ওদের তো এখনও 40টা আসন শর্ট আছে, আর এদের 303, 30টা আসন এক্সট্রা আছে। এখন এবার কোনো পার্টি মাঝে ছাড়িয়ে এর দিকে চলে আসতে পারে, তখন ওদের প্রধানমন্ত্রী আবার রাহুল গান্ধী যেতে পারে। এইভাবে রাজনীতিটা এইভাবে মোটামুটি বুঝতে হবে, ঠিক আছে? মোটামুটি ভারতের রাজনীতিটা এইভাবে হয়ে এসেছে 84 সাল থেকে, বুঝে বুঝে ধারাবাহিক বুঝতে হবে। তার আগে ইন্দিরা গান্ধী পূর্ণ ক্ষমতা পেয়েছে মাঝে, জওহরলাল নেহরু তো দুবার পেয়েছে। স্বাধীনতার পর থেকে তো কোনো ভোট হয় নাই, প্রথমবার তো এরকম জাস্ট একটা লোকসভা তৈরি হয়েছিল। তারপর জওহরলাল নেহরু তিনবার প্রধানমন্ত্রী হয়েছিল, 15 বছর চালাইছে। আর এই নরেন্দ্র মোদী 10 বছর চালাইছে, এই বছর 15 বছর টার্গেট নিয়ে প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করছে। ওকে, ঠিক।